চলো এখন হচ্ছে তোমাদেরকে ওই রুটিনটা আমি দেখাচ্ছি। Study vlog আর নর্মাল vlog বাদ দিয়ে সব কিছু হিন্দিতে হবে, okay?
Hey guys, welcome back to another study vlog. এখন বাজে সকাল 7টা, সেজন্য ওই ঘরে বসে পড়বো না, কারণ ওই ঘরে দেখতে পাচ্ছ জানলা বন্ধ, মা ঘুমোচ্ছে, মা শরীরটা একটু খারাপ তাই। আর আমি তাহলে এই ঘরে পড়তে বসবো। আর আমি যখন Study vlog বানাই আমি দেখেছি এই টপটা আমি বেশিরভাগ টাইম পরে থাকি, চাই না কোনো কানেকশন আছে মেবি। তো ইয়েস, আর আমি জাস্ট ঘুম থেকে উঠলাম, ঘুম থেকে উঠে কিছু রিচুয়ালস ফলো করলাম, মানে যেগুলো আমি রোজ করি। আর সেগুলো যদি তোমরা জানতে চাও আমি সকালে উঠে কি করি, তাহলে কমেন্ট করে দিও, আমি একটা ভিডিও বানিয়ে দেবো। বাট ভিডিওটা অবভিয়াসলি হিন্দিতে হবে, যাতে বেশিরভাগ লোক বুঝতে পারে। কারণ এই জিনিসগুলো যদি তোমরা সকালে করো, তোমাদের সারাটা দিন খুব খুব খুবই ভালো যাবে। তো আমি চাই এই জিনিসগুলো সবাইকে হেল্প করুক, তাই ভিডিওগুলো আমি চাই যে হেল্পফুল যত ভিডিও আছে আমার চ্যানেলে, খালি Study vlog আর নর্মাল vlog বাদ দিয়ে সব কিছু হিন্দিতে হবে, ওকে? আর এখানটায় পড়বো, এখানটা জায়গাটা একটু শেডি দেখতে পাচ্ছ, জায়গাটা একটু শেডি, কারণ এখানে মার বাসনপত্র থাকে বা ই থাকে। তো চলো আর বেশি বকবক না করে ভিডিওটা শুরু করা যাক।
তো আচ্ছা, আমি এখানে ফার্স্টেই বলে দিই যে আমি বাড়িতে বেশিরভাগ টাইম শর্টস পরেই থাকি বা নাইটি পরি, কারণ এটাতে আমি কমফোর্টেবল ফিল করি আর গরমে আমার অনেক বেশি হেল্প হয়। কারণ তোমরা জানো, আমার যদি না জেনে থাকো বলে দিই, আমাদের জাস্ট দুটো রুম, আর দুটো রুমে প্রচণ্ড বেশি রোদ আসে, মানে গরম বেশি, ডিরেক্টলি আমাদের ঘরের ওপরে একদম রোদটা পড়ে, তো সেজন্য এগুলো পরতেই হয়। তো তোমাদের যদি কারো ভালো না লাগে বা আনকমফোর্টেবল ফিল করো, তার জন্য I am very very sorry, but আমার কিচ্ছু করার নেই। তো যাই হোক, ফার্স্টে বলে দিই যে এখানে দেখতে পাচ্ছ আমার কাছে দুটো ভূগোলের বই আছে, তার সাথে আরেকটা বই। কি বই অনেকে হয়তো তোমরা দেখেই বুঝতে পারছো, আর যদি না দেখে বুঝে থাকো তাহলে কমেন্ট করো, আমি নেক্সট ভিডিওতে ডিটেলসে বলে দেবো। আরেকটা কথা, এই দুটো বইয়ের মধ্যে দুটো বই ভালো, বাট একটা বই খুব বেশি ভালো, তো সেটা জানতে হলে কমেন্ট করতে হবে, যাতে আমি নেক্সট ভিডিওতে তোমাদেরকে বইয়ের ব্যাপারে ভালো মতো বলতে পারি, ঠিক আছে? তো বাস কমেন্ট করে দাও, কমেন্ট করে জানিয়ে দাও যে জানতে চাও কি চাও না। আর আরেকটা তো জানোই I guess, যেটা হচ্ছে রণজিৎ গরাংয়ের বই, ভূগোল বই, প্রায় হয়তো অনেকেই ইউজ করে নাকি জানি না, বাট আমাদের স্কুল থেকে এই বইটা ফার্স্টে রেকমেন্ড করেছিল। বাট আমি এখন যে বইটা পড়ছিলাম আমার মনে হয় যে সেই বইটা ওই বইটার থেকে ভালো। আর রণজিৎ গরাংয়ের বইটা হচ্ছে ওই যে দেখতে পাচ্ছ অরেঞ্জ অরেঞ্জ কালারের যে বই, সেই বইটা। তো চলো তোমরা ভিডিওটা দেখতে থাকো।
আমার পড়াটা জাস্ট কমপ্লিট হলো, আর দেখতে দেখতে 1.5 ঘন্টার বেশি হয়ে গেলাম, মানে বুঝতেও পারি না যে পড়তে বসলে টাইম কিভাবে যায়। আচ্ছা, তো যেটা বলছি সেটা হচ্ছে এখন আপাতত জানি না কতটুকু শেয়ার করব, এইটুকু শেয়ার করবো না পুরো দিনের স্টাডিটা শেয়ার করবো, কারণ না ফোনে চার্জ থাকে না, ফোনে চার্জ দিতে হয়, দেন ফোন চার্জ হলে আবার ল্যাপটপ চার্জ হয় না, মানে প্রচুর প্রবলেম হওয়ার জন্য আমি ভিডিও বানাচ্ছিলাম না। আমি কিছুদিন মানে এই কটা দিন পড়ার মধ্যে পুরো একদম ইমার্স ছিলাম, খালি পড়ছিলাম, ভিডিও টিডিও কিচ্ছু বানাচ্ছিলাম না, এডিট করছিলাম না একটু, কারণ আমি যে রুটিনটা বানিয়েছি সেই রুটিনটায় আমার নিজের তো একটু বসতে হবে, মানে রুটিনটা যদি আমি একটু নিজে ভালো মতো ফলো করি তাহলেই তোমাদেরকে বলতে পারবো রুটিনটা। তো চলো এখন হচ্ছে তোমাদেরকে ওই রুটিনটা আমি দেখাচ্ছি। তো এই হচ্ছে এখানে রুটিন, তোমরা এটাকে চাইলে একটা স্ক্রিনশট নিয়ে নিতে পারো, ঠিক আছে? একটা স্ক্রিনশট নিয়ে তোমরা সেম লিখে নিতে পারো। দাঁড়াও আমি তোমাদেরকে বলছি আস্তে ধীরে। এবার তোমাদেরকে বলি যে তোমরা কি করবে, ঠিক আছে? আমি প্রত্যেকদিন এখানে একটু সানডে টু স্যাটারডে লিখেছি। এবার সানডে আমি বাদ রেখেছি, সানডে ডেগুলো আমি বাদ দিয়ে রেখেছি, রবিবারগুলো যেরকম কালকে সানডে তো আমি বাদ রেখেছি। যদি আমার মনে হয় সে আমি পড়বো, আর যদি মনে না হয় আমি পড়বো না, পড়বো বাট কিছু টাইমের জন্য, সেজন্য বাদ রেখেছি। এবার এই কদিনে কি করেছি রুটিনটা দেখো, ব্যাচ 1, ব্যাচ 2, ব্যাচ 3, প্রত্যেকটাকে আলাদা আলাদা ব্যাচে ডিভাইড করেছি। এই ব্যাচ যেগুলো সেগুলো হচ্ছে খালি পড়ার জন্য, সেখানে কোনো লেখা হবে না। যেগুলো ব্লু পেন দিয়ে হাইলাইটেড করে লেখা আছে সেইগুলো সব হচ্ছে পড়ার জন্য, শুধু study day, study day study করবো। এই যে লেখা আছে revise on what I have learn before, read the material, do notes if necessary. মানে আমি যেগুলো মানে আমি আগে করেছি সেটা হচ্ছে রিভাইজ করব, ঠিক আছে? যেটা আমি এখনও শিখিনি, শিখে উঠিনি, বা রিভাইজ, মোট কথা রিভাইজ করব। দেন ম্যাটেরিয়ালগুলো যেগুলো আছে সেগুলো পড়বো, মানে যা যা আছে যে যে চ্যাপ্টার সেটা ভালো মতো পড়বো, দেন নোট করবো যদি দরকার হয়। এখন তো সেভাবে নোটসের দরকার নেই, প্রায় অনেকটাই হয়ে গেছে, বাট তাও যদি দরকার হয় তাহলে নোটস করবো। তোমরা এভাবে করতে পারো। আর এই অরেঞ্জ যেগুলো, অরেঞ্জ আর ইয়েলো হাইলাইট মার্কিং করা আছে সেখানে দেখতে পাচ্ছ, সেগুলো হচ্ছে তোমার প্র্যাকটিস ডে, মানে কোয়েশ্চেন করব ফার্স্টে, তারপরে হচ্ছে যেই কোয়েশ্চেনগুলো আমার একটু ভুল হলো সেই জায়গাটা আমি আবার পড়বো। মানে কোশ্চেন সব করলে যে ঠিক হবে তা তো না, ভুলও হয়, তো সেখানে আমি সেটা আবার করবো। এই যে দেখতে পাচ্ছ প্র্যাকটিস প্র্যাকটিস লেখা। এবার প্র্যাকটিস কী করবো সেটা বলি। এই যে আমি পড়লাম প্রথমে, ধরো সোমবার সকালবেলা আমি তিনটে সাবজেক্ট পড়লাম পরপর, সকালে বেঙ্গলি পড়লাম, দুপুরে ম্যাথ করলাম, বা তারপরে হিস্ট্রি করলাম, বা এরকম করে সকালে বেঙ্গলি আর হিস্ট্রি করলাম, দেন হচ্ছে দুপুরে ম্যাথ করলাম। ম্যাথ করার পরে দেন বিকেল থেকে যে রাত অবধি টাইমটা পাবো আমি সন্ধ্যের থেকে, সেই টাইমটা আমি প্র্যাকটিস করবো। এই ব্যাচ 1 ব্যাচ 3 লেখা মানে হচ্ছে বেঙ্গলি প্র্যাকটিস করব আর হিস্ট্রি প্র্যাকটিস করবো, কারণ ম্যাথ তো আমরা করার সময় হয়ে যায়, ম্যাথ আলাদা করে করার দরকার পড়ে না, তো এই জন্য। আর তার পরের দিন আমি কুইক রিভিশন করে নেবো, মানে আগের দিন আমি যা পড়লাম সেটা হচ্ছে আমি একটু কুইক তাড়াতাড়ি রিভিশন করে নেবো, ঠিক আছে, রিভাইজ করে নেবো যে আগের দিন আমি ঠিক কী কী পড়লাম, তাহলে সেটা ভালো মনে থাকবে। তো এইভাবে করে টোটালটা, ঠিক আছে, যেখানে লেখা আছে পিঙ্কগুলো যে প্রিভিয়াস ডে রিভিশন, তো যাতে মনে থাকে কেন কেন হাইলাইট করেছিলাম সেটা লিখে রেখেছি, তোমরা এভাবে একটা বানিয়ে নিতে পারো। আর এই যে টোটালটা এভাবে করে করা, মানে প্রত্যেকটা সাবজেক্ট আমি দুদিন দুদিন করে রেখেছি। এই দেখতে পাচ্ছ এখানে বেঙ্গলি, এখানে বেঙ্গলি আছে, আর আছে বেঙ্গলি হচ্ছে এই যে এখানে। সেম ম্যাথ হচ্ছে প্রায় সব দিনই আছে, ম্যাথটা আমি সব দিন রেখেছি, খালি এই ফ্রাইডেটা বাদ দিয়ে, ফ্রাইডে আমি বাদ দিয়ে ম্যাথ সব দিন রেখেছি। আর ফ্রাইডে আমি প্র্যাকটিসটা রেখেছি একটু বেশি, বেশি বলতে তিনটে তিনটে করে রেখেছি, বাকি দিন দেখতে পাচ্ছ দুটো করে প্র্যাকটিস সাবজেক্ট, বাট এই দিন আমি তিনটে করে করছি, কারণ এই দিন ম্যাথ থাকছে না, আর ম্যাথের যা কারণে একটা সাবজেক্ট থাকছে সেই সাবজেক্টটা প্র্যাকটিস করতে হবে। তো এইভাবে করে টোটাল রুটিনটা তোমরা ফলো করতে পারো, I hope ভালো হবে। আজকের ভিডিওটা এই পর্যন্তই, কারণ যেহেতু রুটিনটা শেয়ার করলাম তাই ভিডিওটা একটু বড় হয়ে যাবে, আর আমি এখন খুব বেশি বড় ভিডিও করার চেষ্টা করছি না, কারণ এডিট করতে ভাই প্রচুর টাইম লাগে, প্রত্যেকটা ক্লিপকে স্প্লিট অ্যান্ড করে টাইমটা লেগে যায়। বড় ভিডিও করলে মেসি ভিডিও হয়, অনেক জায়গায় ভুল হয়, সেজন্য। আর যত ছোট ভিডিও করি তত ভুল কম হয়, খালি জয়েন্ট জয়েন্ট করলেই হয়ে যায়। যাই হোক, তো ভালো লাগলে চ্যানেলটাকে সাবস্ক্রাইব করতে ভুলো না। আরেকটা কথা বলছি, সেটা হচ্ছে খুব তাড়াতাড়ি চেষ্টা করব যে পুরো দিনে যে রুটিনটা আমি যেটা ফলো করছি সেটা পুরো দিনেরটা তোমার সাথে শেয়ার করার। তো একটু টাইম লাগছে আমার, কারণ ফোনে চার্জ টার্জ থাকে না, একটু প্রবলেম হয়, বাট আমি করব, খুব শিগগিরই করব। চলো তোমার সাথে দেখা হচ্ছে নেক্সট ভিডিওতে, তার জন্য বাবা, stay safe and stay happy.